নমস্কার, আমার Bhuri Bhoj চ্যানেলে সকলকে স্বাগত জানাই। Welcome to my channel Bhuri Bhoj. আজকে বানাবো শীতের সবজি দিয়ে নিরামিষ তরকারি। এখানে ফুলকপি, গাজর, সিম আর বিন রয়েছে আর আলু রয়েছে। এই সমস্ত সবজিগুলোকে জলে 3-4 মিনিট মতন একটু ভাপিয়ে নেব। ভাপানোর সময় এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা নুন। এতে করে ফুলকপিতে অনেক সময় পোকা থাকে, কেমিক্যালস থাকে, সেগুলো কিন্তু বেরিয়ে যাবে। তো আমি এটা 3-4 মিনিট মতন ভাপিয়ে নিয়েছি। এবার জলটা ফেলে ছেঁকে নেব সবজিগুলো। আর টমেটো, আদা, কাঁচা লঙ্কা এটা মিক্সিতে একটু জল দিয়ে পেস্ট করে নেব। কড়াইতে সর্ষের তেল গরম করে এর মধ্যে দিয়ে দিলাম সাদা জিরে বা গোটা জিরে ফোড়ন। ফোড়নটা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি সামান্য পরিমাণে একটু দিয়ে দেব হিং, 2 পিঞ্চের মতন হিং দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি সবজিগুলো। সবজিগুলো দেওয়ার আগে একটু আমি তেলের ওপরে সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, কেননা সবজিগুলো দিলে অনেক সময় সবজিতে জল থাকে, সেগুলো ছিটকে আসে গায়ে, তো যেটা যাতে না হয় সেজন্য তেলের ওপরে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে বাকি সবজিগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এবার এই সবজিগুলোকে কিন্তু ভালো করে ভেজে নিতে হবে। ভাজবার সময় আমি এর মধ্যে দিয়ে দেব নুন। নুনটাকে ভালো করে মিশিয়ে নিয়ে সবজিগুলো ভেজে নিতে হবে। খুব কম মশলার মধ্যে ব্যবহার করব, কিন্তু এটা খেতে ভীষণই ভালো হয়। অবশ্যই এইভাবে ট্রাই করে দেখবেন। আর ভালো লাগলে আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। সবজিগুলোকে ভেজে নিয়েছি 5-7 মিনিট মতন। এবার জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো আর সামান্য একটু হলুদ গুঁড়ো দিলাম। দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নেব। ভালোভাবে এটা মিক্স করে নিচ্ছি। মশলাগুলো মিক্স করার সময় অবশ্যই ফ্লেমটা লোয়ে রাখবো। এবার আমি এটা ভালোভাবে মেশানো হয়ে গেলে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। টমেটো, আদা, কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে এটা ভালোভাবে কিন্তু কষিয়ে নিতে হবে, নইলে কাঁচা গন্ধ আসলে ভালো লাগবে না। একদম যখন ভাজা ভাজা হয়ে যাবে, একদম শুকনো হয়ে আসবে মশলাটা, ততক্ষণ পর্যন্ত কিন্তু টমেটো, আদা, কাঁচা লঙ্কা এগুলোকে কষিয়ে নিতে হবে ভালোভাবে। আমি এই সমস্ত সবজিগুলোকে প্রায় 10 মিনিট মতন কম আঁচে কিন্তু কষিয়ে নিয়েছি। দেখুন ভাজা ভাজা হয়ে এসছে। ভালোভাবে শুকনো শুকনো করে একদম ভেজে নিতে হবে যাতে একটুও কাঁচা গন্ধ না আসে। ভাজা হয়ে যাওয়ার পরে এবার আমি এর মধ্যে দিয়ে দেব জল। জলে ভালোভাবে সবজিটা সেদ্ধ করে নিতে হবে। এই সবজিটা আপনারা ভাতের সাথে বা রুটি, পরোটা এগুলোর সাথেও খেতে পারবেন। দিয়ে দিলাম জলটা, দিয়ে ভালোভাবে সমস্ত সবজি সেদ্ধ করে নিতে হবে। আরও একটু জল ব্যবহার করছি, খুব ভালো করে সেদ্ধ করে নেব। 5-7 মিনিট মতন সেদ্ধ করলেই সমস্ত সবজি ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে।
সবজিটা অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে, ঝোলটা আরও একটু শুকিয়ে নেব। চাইলে আপনারা ধনে পাতাও ব্যবহার করতে পারেন একদম শেষে। দেখুন সবজি ভালোভাবে সেদ্ধ হয়ে এসছে, ঝোলটা অনেকটা মাখা মাখা হয়ে এসছে। এবার একদম শেষে আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু চিনি। চিনিটাকে ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু নিরামিষ ঝোল বা নিরামিষ তরকারি একদম রেডি। রেসিপিটা দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি এটা সার্ভ করে দিয়েছি।